দেখছো পিনগুলার অর্ডার আছে আর কি, এই পিনগুলার অর্ডার। মজা, এত মজা। আম্মু যতদিন আমার কাছে ছিল আমি মাইলেজটা উঠে আছে। আর ওই যে দেখেন আমাদের তো এই কয়টা জিনিস আমার তাবিয়া বুড়ির জন্য, যেহেতু সেই সামনে আমার ভাবি গতকালকে অর্ডার দিছে, আমার ভাবি গতকালকে ছয়টা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
Now wait here.
আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে সাড়ে সাতটার মতো।
Oh, I got the bait.
আপনাদের ভাইয়া অফিস থেকে আসার পরে একটু বের হয়েছি, এই আশেপাশে যাব। তো শান্তাবিবের স্কুলের কিছু জিনিস কিনতে হবে, এইটা সেইটা হাবি যাবি মানে থাকেই থাকে।
No. What? We both threw red things at the same time?
আর হইলো ওদের টিফিনের খাবার দাবার কিনতে হবে। টিফিন তো আমি বাসায় মেক করে দেই, কিন্তু অনেক সময় দেখা যায় যে সাথে আরো কিছু দিতে হয়, তো সেগুলা দেই।
Oh, we're in the same map.
তো এখানে যে Fuel নেওয়া হচ্ছে, মালয়েশিয়াতে তো ফুয়েলের দাম বেড়ে গেছে আমাদের জন্য, ফরেনারদের জন্য, মালয়েশিয়ানদের জন্য না।
Bye bye, bro. No. Taser.
মালয়েশিয়ানদের জন্য কমেছে, আমাদের জন্য বেড়ে গেছে।
Why was I bouncing like that?
তো এই যে নেওয়া হচ্ছে তেইশ চব্বিশ লিটার নেওয়া হয়েছে।
Wait, let's see what happens. You're gonna stab me, but I'm gonna.
চব্বিশ litre হলো বাষট্টি রিঙ্গিত পড়ছে।
Where am I pointing? Into the home button?
আগে আরো কত, চব্বিশ লিটারে মনে হয় আগে হয়তো বা কত কত লাগতো,
Yeah, it's because you want to make your own map. Play better, play better. Oh, portal gun.
Oh, taser.
ওই ছেচল্লিশ সাতচল্লিশ, পনেরো রিঙ্গিতই বেশি লাগলো।
I'm never going into the portal.
টাঙ্কি ফুলই টাঙ্কি ফুল করে নিছো? হ্যাঁ, টাঙ্কি ফুল করে নিছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার টাঙ্কি ফুলেতে কত লিটার লাগে?
আমাদের প্রায় কত, পঁচিশ লিটার বা ছাব্বিশ লিটার মনে হয় আমাদের ক্যাপাসিটি।
No.
Yes, bro. Yeah, bro.
লাগলো কত?
Yeah, bro.
বাষট্টি।
Who died? Who died?
চব্বিশ লিটার মতো লাগছে।
We, oh, you died.
আচ্ছা,
I had. I saw I had a.
বাষট্টি ইঙ্গিত আগে যেখানে কত চব্বিশ লিটার আমার
Is that?
পঞ্চাশও লাগতো না, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ইঙ্গিত লাগতো মনে হয়, পঁয়তাল্লিশ ইঙ্গিত মতো লাগতো মনে হয়।
ওইটাই তো বললাম পঞ্চাশও লাগতো না, সেটাই তো।
Again, portal gun. You got portal gun also.
এই যে দেখেন, দেখছো আমাদের পাশের গাড়িতে বাচ্চাগুলি হাই দিচ্ছে তোষান তাবিবকে। না তোষান দিছো, তুমি দিছো?
Wait, even driver তো হচ্ছে হাই দিছে।
ড্রাইভার না, ওইটা বাবা ওদের। আমার এই পিনগুলার অর্ডার আছে আর কি, এই পিনগুলার অর্ডার করেছে, তো এই পিনগুলা নিতে হবে, এই জন্য এই পিনের শপে এসেছি। মানে একটাতে তিনটা চারটা করে থাকে এরকম আর কি অর্ডার আছে আর কি, যেগুলোতে তিনটা চারটা করে থাকে এরকম পাতার অর্ডার করছে। বেশি না, তিনটা পাতা নিলে হবে, তিনটা পাতার অর্ডার আছে। তো এখানে ওয়ান পিসেরও আছে, এই যে দেখেন সুন্দর ওয়ান পিস গুলাও আছে। তো আমি দেখে শুনে নিব কোনটা ভালো লাগে কেমন কি, দেখে দেখে তারপরে নিচ্ছি। বাহ, এটা কিন্তু খুব কিউট লাগতেছে দেখতে, ছোট্ট দুইটা আর কি। এই পিনগুলাও সুন্দর কিন্তু দেখেন, এই পিনগুলাও সুন্দর লাগতেছে দেখতে। উপরে একটা পুঁতি, আর এটা হলো কেমন জানি একটা ম্যাটেরিয়াল, মেটাল টাইপের। হুম, যে এখানেও আছে, অনেক টাইপেরই আছে। এই যে এই যে অনেক রকমের ডিজাইন আছে। তো দেখি ডিজাইন দেখে পছন্দ করে তারপরে নিব আর কি, কোনটা কেমন লাগে।
Wishy bottle.
কি হইছে, কি হইছে, কি করতেছ? হ্যাঁ,
Morning.
কি হয়েছে?
We got
squishy বল নিতে হবে না, রেখে দাও।
we got the teddy bear.
কি এটা? পাখা, রেখে দাও। এই দেখেন আরেকজনের অবস্থা দেখেন, এখান থেকে একটা sunglass নিয়ে চোখে দিয়ে পকেটের মধ্যে হাত ঢুকাইয়ে দেখি।
Everything that Amo, every Amo, আমি when আমি সানগ্লাস পরি everything in the yellow turn হয়।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো টার্ন হয়।
হ্যাঁ, দেখো, ট্রাই করো।
না না আমি পরবো না বাবা, রেখে দাও।
Fire, look, everything turns yellow. Want to see? Oh my god.
দেখেন কি অবস্থা।
Everything is going to turn yellow.
Everything is turn yellow?
Yes.
Really?
Yeah.
Look like alien?
Yep.
Okay,
Everybody look alien.
everybody look alien. Okay, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
আচ্ছা। I'll be back.
hmm হুম তো আমরা আমাদের টুকটাক কাজ শেষ করে আসছি, একটু ফ্রুটস কিনবো। কারণ হলো তো শান তাবিবকে স্কুলে টিফিনে আমি একটু ফ্রুটসটা দেওয়ার চেষ্টা করি। আমরা আসছি আমাদের দুইটা না, এখানে বেশি ভালো পাওয়া যায় না, আর এখানে হলে এক্সপেন্সিভ।
ওইটা এক্সপেন্সিভ বেশি, আঠারো রিঙ্গিত, নয় রিঙ্গিত।
আচ্ছা, আর এটা আট রিঙ্গিত। হুম, দুইটা বড় দেখে দুইটা না দেখি।
আমি বুঝলাম ওইটা হচ্ছে
আমি বুঝলাম না ওই এটা
ওইটা সিডলেস না, এটা কি?
এটা সিডলেস, ওইটা সিডলেসটা বেশি ভালো না, ভিতরটা নরম হয়।
এই সিড ওই তো সিডলেস দাম তো বেশি।
হুম, নরম হয় ভিতরেরটা।
এই এটা মনে হচ্ছে ভালো আছে, পরিষ্কার একদম।
এটাও ভালো মনে হচ্ছে, এটাও এটাও নিতে পারো। এই দিনটা নিয়ে নাও। ইয়ে কই, ওই যে ওই যে ওই যে, তুমিও দেখাইছো আমিও দেখাইছি। এই যে হ্যাঁ নাও, একটু ফুল কিনে দাও আমাকে। না ফুল দিয়ে কি করবো, এখান থেকে ফুল কিনে মজা নাই। এই যে এখানে ড্রাগন গুলো এত মজা, এত মজা। আম্মু যতদিন আমার কাছে ছিল আমি আম্মুকে বেশিরভাগ এখান থেকে ড্রাগন নিয়ে যাই খাওয়াইতাম এই ড্রাগনটা। ইভেন আমি আম্মুকে বাংলাদেশ থেকেও আমি এই ড্রাগন ক্যারি করে নিয়ে গিয়ে আম্মুকে খাওয়াইছি। তো এটা ইয়ে করো, মাপতে হবে তো।
তুমি এখান থেকে কিনবে নাকি?
দেখি তোমার তো মেম্বারশিপ আছে, হাফ প্রাইস সব, এটা টোয়েন্টি পার্সেন্ট কি নিব? এখানে আপনাদের ভাইয়ার মেম্বারশিপ আছে এই বেকারি শপটাতে, তো কি নিব? আমার নিয়ে আমি এখান থেকে কিছুই খাই না, আমার এই চকলেট মকলেট এত ভালো লাগে না। তোষানরা আবার এগুলো পছন্দ করে অনেক, এটা আপনাদের ভাইয়া পছন্দ করে। এখানে আগে একটা কেক ছিল, ওই কেকটা ওইটা নিবে নাকি কেকটা? এটা তো তোষানরা খাই। এই যে এটা নাও, এটা নাও একটা, আর তোমার ওইটা নিলে নিতে পারো একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোষান এই আমি এই কেকটা দেখলাম খুব পছন্দ করছে, এই যে এই কেকটা, এই যে এটা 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 এটা, হ্যাঁ এই কেকটা দেখলাম সে খুব পছন্দ করছে। এটাই নেই, ওইটা বাদ দিই, এটা তো খাইছে কয়েকবার। ছোট ছোট কেকও আছে এখানে, দেখেন কি পিচি পিচি কেক।
এটা ভাড়া নিয়ে
শিওর?
জি।
আমরা বাসায় চলে আসছি। আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। আমাদের গাড়ি এই পর্যন্ত সাত বছরের কাছাকাছি প্রায়, হ্যাঁ দুই হাজার আঠারোতে কিনছি, দুই হাজার পঁচিশ, সাত বছর পার হয়ে গেছে, সাত বছর পার হয়ে গেছে, আট বছর চলতেছে।
সাত বছর, সাত আট বছর চলে আর কি।
তো আমাদের গাড়ি এই পর্যন্ত চলছে বান্ন হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। কি সুন্দর উঠছে দেখেন গাড়ির এই যে মাইলেজটা, five two five two five, সুন্দর লাগতেছে কিন্তু না?
Hey there, big boy.
হুম
এই যে এই যে দেখেন মাইলেজটা উঠে আছে। আর ওই যে দেখেন আমাদের বাসার দুইজন, এই যে একজন।
Hey there, big boy.
তো আমরা বাহির থেকে চলে আসছি। আগে যে জিনিসটা সবার আগে বের করা দরকার সেটা বের করে যার জিনিস তাকে বুঝাই দেই। আমার ওই যে ছোট জন ওই দেখেন মন খারাপ করে দাঁড়ায় আছে, কয়দিন ধরে রুলার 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 করে করে পাগল হয়ে যাচ্ছে। তো এখানে তো একটা কিনা যায় না একসাথে সেট, তো এই যে একসাথে চারটার সেট নাও, ভাঙবা না, একটা একটা করে ইউজ করবা, একটা ইউজ করবা, তারপর আরেকটা ভেঙে গেলে আরেকটা ইউজ করবা, বা হারাই গেলে আরেকটা ইউজ করবা।
হুম একটা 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 করে ভাঙবা, ঠিক আছে?
হ্যাঁ মানে ও যদি হারাই যায়, আবার উনি আবার ভালোই নিজের জিনিসপত্র ভালোই ইয়ে করে রাখতে পারে আর কি।
একটা একটা করে ভাঙবা।
এভাবে না, এভাবে না, এই যে এই যে এই রং ভাবে কেন খুলতেছো, এখনই তো ভাঙতা।
Oh, oh.
ও তুমি বুঝছো, ও করতেছো, দাঁড়াও এ নাও, একটা একটা করে দাঁড়াও দাঁড়াও,
No, no, I'm good.
হুম, একটাই ওকে দাও। ওকে ওকে, হ্যাঁ একটাই, ওয়ান
I don't know.
নাও ওয়ান, যাও গো গো।
ওয়ান ওয়ান ওয়ান, হ্যাঁ পুরোটা খুলতে হবে না।
Sticky কেন অনেক?
ওই তুমি টান দিছো যে?
হ্যাঁ,
হ্যাঁ এটা এরকম, হ্যাঁ ওরে খুশি। তারপরে এখানে যে কাপ নুডলস কিনছে, এটা আপনাদের ভাইয়া অফিসে নিয়ে যায়। এই যে একটা বাথরুমের ফ্রেশনার কিনলাম, এটা দিয়ে আমি ফ্লোর যখন আমার ফ্লোর যখন তেল তেলে হয়ে যায়, বিশেষ করে কিচেনটা যেহেতু ওপেন কিচেন, তো তখন এই ক্লিনারটা দিয়ে আমি অল্প একটু মানে মোছার পানির মধ্যে দিলে আর এটা দিয়ে দিলে খুব সুন্দর ক্লিন হয়, তেলতেলা ভাবটা থাকে না। আর হইলো কি হয়, সুন্দর একটা স্মেল আসে। তাবিবদের জন্য কিছু খাবার দাবার টুকটাক বাসায় গ্যাস লাইটটা লাগে না, কারণ আমাদের অটো চুলা, তারপরে মাঝে মধ্যে ক্যান্ডেল ট্যান্ডেল জ্বালাইতে গেলে লাইটারটা লাগে। আমাদের লাইটারটার গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস কোথায় রিফিল করতে হয় আমরা জানি না, আমরা গ্যাস শেষ হয়ে গেলে আরেকটা কিনে ফেলি আর কি। তো এগুলা ওদের জন্যই, বাসায় ওরা খাবে টাবে, ওদের জন্যই খাবার দাবার মোটামুটি শেষ হয়ে গেছিল।
ভাইয়া, আম্মু, আম্মু, ভাইয়া এটা ইউজ করবে, এটা ওর ফেভারিট কালার।
হ্যাঁ আচ্ছা, তাহলে এখন কি হবে, ভাইয়াকে গিফট করবা?
গিফট করব। হ্যাঁ, ব্লু কালার দাও, বাট ব্লু আমার ফেভারিট কালার।
তাহলে তুমি কোনটা নিবা? পিঙ্ক কালারটা নিবা না? পিঙ্ক কালারটা তো পিঙ্কটা কে নিবে? পিঙ্ক কালার কে নিবে?
বাবা
বাবা, বাবা, বাবার গুলা দিয়ে কি করবে?
বাবার কি বাবার কি রুলার লাগবে?
আমি না, আমার সাথে ড্র করতে পারে।
নাও যাও।
ও
ভাইয়াকে একটা গিফট করবে, বাহ ভালোই। এ ভাইয়ার সাথে দিনের মধ্যে একশো বার ঝগড়া লাগে। তোষানদের এবার এই ক্লাস থেকে তোষানদের কলম দিয়ে লেখার প্র্যাকটিস শুরু হচ্ছে। এতদিন ওরা পেন্সিল দিয়ে লিখছে, তো ওদের কলম দিয়ে লেখার প্র্যাকটিস শুরু হচ্ছে। ওর ব্লুটা আর ব্ল্যাকটা লাগবে, এটা যেহেতু একটা সেট, তো এটা তোষানের জন্য কলমের সেট। এগুলো তো খাবার দাবার, এগুলো আর কি দেখাবো। এগুলো হলো একটা পলিথিন আর কি। আমি দেশে গেলে আসার সময় তো টুকটাক নিয়ে আসি অনেক কিছু, তখন পলিথিনের অভাব পড়ে যায়। তো যেহেতু আজকে বের হইলাম, তো ভাবলাম যে কিনে নিয়ে যাই। আর টুকটাক করে গুছায় রাখলে না মানে পরে আর এইসব ঝামেলাগুলো হয় না। তারপরে এখানে হলো, ও আচ্ছা, সস কিনেছি। আমাকে এক আপু অনেক রিকোয়েস্ট করেছিল সসের অর্ডার নিতে, কিন্তু আসলে এগুলা ডেলিভারি করা খুব রিস্ক, এই জন্য আমি সসের অর্ডারে যাই নাই। তো এই যে থাউজেন্ড আইল্যান্ডের একটা মেয়ো নিছি, আর এটা হলো সুইট চিলি সস, এগুলো নিছি। এগুলো লাগে ওদের জন্য টুকটাক যখন কিছু বানাই তখন দরকার হয়। আর এখানে হলো আমার জন্য এই পিনটা নিছি। আমি অনেক দিন পরে হিজাব পিন কিনলাম, সুন্দর না? আমার এত ভালো লাগছে এই পিনের সেটটা দেখে, এটা আমি আমার জন্য কিনছি, আমার খুবই পছন্দ হয়েছে আর কি এই পিনের সেটটা। এই জায়গাটা চারিদিকে পাথর, আর এই জায়গায় একটু অন্য টাইপের ডিজাইন, দুইটার একটা সেট। আর এইখানে আমি আমাদের তাবিয়া বুড়ির জন্য দুই তিনটা জিনিস কিনছি আমাদের তাবিয়ার জন্য।
তাবিয়া আমার সিস্টার।
তোমার সিস্টার?
হ্যাঁ
রিয়েলি?
হ্যাঁ, অলমোস্ট আমার সেম নেম।
Same name?
হ্যাঁ, তাবিয়া তাবিব।
তুমি কি, হ্যাঁ তুমি কি জানো তাবিয়ার নেমটা কে রাখছে?
কে?
কে বলো তো?
দাদু।
আমি।
তুমি?
হ্যাঁ, তাবিয়ার ফুপ্পি যে আমি, তোমার নেম তোমার দাদু রাখছে, বাট তাবিয়ার নেম আমি রাখছি।
ওয়েট,
আমি আর তাবিয়ার দাদু মিলে। তাবিয়ার দাদু হলো তোমার নানু।
হ্যাঁ, বাট তাবিয়া আমার সিস্টার।
হুম, নিয়ে আসো দিকে নিয়ে আসো।
কি? হুম,
তো এই কয়টা জিনিস আমার তাবিয়া বুড়ির জন্য, যেহেতু সেই সামনে বছর ইনশাআল্লাহ স্কুলে যাবে, সে এখন কোচিং করে, আল্লাহ, তো ওর জন্য এটা হলো একটা ইরেজার, এটা হলো ইরেজারের একটা তিনটার সেট, আর এটা হলো একটা ইরেজারের চারটার সেট আর কি, এখানে আইসক্রিমের মতো এগুলা।
আম্মু
আর এগুলো আমরা ছোটবেলায় আমি ইউজ করছি, তুমি করছো কিনা আমি জানি না, বাট এই ইরেজারগুলো আমি ছোটবেলায় ইউজ করছি, আমার মনে আছে এখনো। এটা হলো একটা শার্পনার, দুইটা শার্পনার আছে এখানে। আমার আম্মা থাকতে তো আমার আম্মা যখন আসছে, আম্মু যে কত তাবিয়ার জন্য এগুলা নিয়ে গেছে। আর এই ইরেজারটা, এই যে ইরেজার, শার্প সরি এই শার্পনারটা আমার মনে আছে, আমি আমার আব্বুর এক ফ্রেন্ডের বাসায়, ওনারা চট্টগ্রামে থাকতেন, ওই ফ্রেন্ডের বাসায় আমার আব্বুর ফ্রেন্ডের মেয়ের কাছে দেখছিলাম, তখন দেখে খুব ইচ্ছা হয়েছিল যে এরকম একটা শার্পনার কিনবো আর কি, কিন্তু কোথায় পাওয়া যায় এটা আম্মুকে আর বলাও হয়নি, আব্বুকে বললে অবশ্যই কিনে দিত আমি জানি, বাট বলাও হয়নি।
শার্পনার।
তো এগুলো এখন আমরা আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাদের জন্য একদম অ্যাভেলেবেল পাই।
কিছু দেখাই দাও, দেখাই
হ্যাঁ, ও আচ্ছা, ও এটা দেখাবে। ওর একটা ফ্রেন্ড আছে, ওর ফ্রেন্ডের নাম হলো Mayan.
Mayan.
এটা হলো আমাদের ফারহানা আপুর নাতি, তার জন্য সে আজকে এটা লিখছে। সে মায়ানকে খুব মিস করতেছে, লিখছে ফর মায়ান ফ্রম তাবিব, এখানে লিখছে লাভ, লাভ সাইন দিছে। আর তার বয়স এখনো পাঁচ চলতেছে, এই এই মাসেই সে পাঁচ শেষ করে ছয় হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা তার ফ্রেন্ডের জন্য ড্র করছে আর কি।
একটা সান, একটা ব্লু স্কাই and একটা গ্রাস।
তো ও আচ্ছা আচ্ছা, আর এখানে এই যে কিছু মাথার ক্লিপ আর কি। ওর তো চুল আসলে এখন মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু ও হলো মাথায় ক্লিপ রাখে না। তো ও ছোট মানুষ, ওর জন্য কিছু না নিয়ে গেলে আসলে এটা এটা আমার আম্মা বেঁচে থাকলে আমার আম্মাও মন খারাপ করতো, আর আমারও খারাপ লাগবে আমি যদি ওর জন্য খালি হাতে যাই। যদিও আমার কাছে সিঙ্গেল একটা জিনিসও চায় না, এটা একদম মানে কখনোই না, কখনোই বলে না ফুপ্পি এটা আনবা ওইটা আনবা, কখনোই না। এটা এই যে একটা কার্ড রাখার, আমাদের যে এক্সেস কার্ডটা আছে, আগে আমাদের এক্সেস কার্ডটা এরকম ইয়েতে থাকতো আর কি, ঢুকাই দিও তো আমাদের এক্সেস কার্ডটা।
হুম হুম
আর এটার পিছনে আবার এটা কি দিছে জানি না, বুঝলাম না।
মেজ মনে হচ্ছে। বল কই?
বলটা নাই তো, বল নাই, নাই আমি দেখছি আছে কই, ও আছে তো, আছে তো,
আহ তাহলে বল না দিয়ে নিয়ে আসছো। ওই আছে মনে হচ্ছে, ওই যে আছে আছে নিচে আছে।
আর আমি আমি
ও এই যে বল, এটা বসে বসে খেলতে পারবে, বল আছে।
আমি খেলতে পারি।
হুম, তো এই হলো অবস্থা। আর আপনাদেরকে আমি দেখাই, আমার এখানে এখন পরিষ্কার করতে হবে, আমি আপনাদেরকে দেখাই আমার হিজাব পিনের অর্ডার ক্লোজ, আমার সব অর্ডারই ক্লোজ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অর্ডার যা নেয়ার আলহামদুলিল্লাহ নিয়ে নিয়েছি। এগুলা ভালোভাবে ডেলিভারি দিতে পারলে আলহামদুলিল্লাহ। এখানে চারটা হিজাব পিনের সেট আছে, একই রকম চারটা সেট আছে, এগুলো একশো পিসের। দুইজন আপু একশো একশো দুইশো অর্ডার করে ফেলেছে অলরেডি। আর এখানে যে দুইটা আছে, একজন এখানে পঞ্চাশটা অর্ডার করেছে, একজন পঁচিশটা অর্ডার করেছে, আরও একজন সম্ভবত পঁচিশটা অর্ডার করেছে। তো সেই অনুযায়ী আমি নিয়ে আসছি। যারা একশো পিস অর্ডার করেছে তারা তো ফুল এটা পেয়ে যাবে, ফুলটা পাবে। এখানে যা যা আছে, যা যা ডিজাইন আছে, যারা একশো পিস অর্ডার করছে তারা পুরাটাই পাবে। আর যারা পঞ্চাশ পিস অর্ডার করছে তারা হাফ পাবে। আর যারা পঁচিশ পিস পঁচিশ পিস অর্ডার করছে তারা এখান থেকে এই পুরা লাইনটা পাবে, আর এখান থেকে পাঁচটা পাবে, বা এই সাইড থেকে পাঁচ, সব সেম আর কি। বাট একশো পিস অর্ডার করলে পুরাটাই পাবে আর কি। তো এখানে যা আছে চারটাই সেম সেম ডিজাইনের। এবারের ডিজাইন খুব একটা হিজাব পিনের নাই, গতবার আমি হিজাব পিনের দুই তিনটা ডিজাইন নিছিলাম, কিন্তু এবারের ডিজাইনটা দেখলাম যে একটু কম আর কি। বাকিগুলো আর খুলে না দেখাই, বাকিগুলো তো সেম। তো এই হলো আমাদের টুকটাক বাজারঘাট, টুকটাক কেনাকাটা। আর আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি। গতকালকে আমার ভাবি বলতেছে আর কি, আমার ভাবি গতকালকে অর্ডার দিছে, আমার ভাবি গতকালকে ছয়টা হিজাব অর্ডার করছে। যদিও আমার ভাবির জন্য না, আমার ভাবির যদি আমাকে অর্ডার দিতে হয় কোনো কিছু, এটা ননদ হিসাবে আমার জন্য মানে কি বলবো, লজ্জার বলতে পারেন যে আমার ভাবি আমার কাছে অর্ডার দিবে, তারপরে আমি ওর জন্য নিয়ে যাব। আল্লাহ যেন এরকম কখনো না হয় আর কি। তো ভাবি অর্ডার করছে, ভাবিকে আরো কে কে জানি বলছে, তো ওনারা ওনাদের অর্ডারটা ভাবির মাধ্যমে করাইছে, ছয়টা হিজাব আর কি। যদি অর্ডার ক্লোজ হওয়ার আগে আমি অর্ডারটা নিছি, হয়তো অনেকে বলতে পারেন যে আপু আমরা এখন অর্ডার দিতে যাচ্ছি, আপনি কেন নিচ্ছেন না। তো ভাবির অর্ডারটা আমি যখন অর্ডার ক্লোজ করে দিছি তার আগেই আমি ভাবির অর্ডারটা নিছি, নিয়ে আমি ক্লোজ করে দিছি। তো যাই হোক, যাদের অর্ডার আমি নিতে পারি নাই তাদের কাছে আমি অনেক বেশি ক্ষমা চাচ্ছি হাত জোর করে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ যদি ভালো রাখেন, আল্লাহ যদি চায়, খুব শীঘ্রই ইনশাআল্লাহ আবার অর্ডার নিব। এবং ওই সময় অর্ডারটা থাকবে হিউজ অর্ডার, হিউজ মানে ওই সময় আপনারা যার যেটা ইচ্ছা, তাই বলে অবশ্য পাতিলের সেট, ফ্রাই প্যানের সেট এগুলো নিতে পারবো না, কোনো লিকুইড আইটেম নিব না, বাট ব্যাগ, হিজাব, অনেকে বোরকা অর্ডার করতে চান, বাট বোরকা যারা অর্ডার করতে চান তারা এটা মাথায় রাখবেন, এখান থেকে যদি আপনি বোরকা নিয়ে যান সেই বোরকার দাম মিনিমাম হলেও আপনাদেরকে বাংলাদেশি টাকায় আট থেকে সাড়ে আট হাজার টাকা বা অনেক ক্ষেত্রে নয় হাজার টাকা আপনাদেরকে পে করতে হতে পারে একটা বোরকার পিছনে। এ কারণে আমি বোরকার অর্ডার নেই না, কারণ বাংলাদেশে অনেক পেজ আছে বোরকার জন্য, সো এই কারণে আমি নিতে চাই না। তখন হিউজ হিজাব থেকে শুরু করে সব কিছু ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো আজকের মতো ভ্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।